বন্ধুরা দেখো, বাজার থেকে কিছু মাছ নিয়ে এলো, আর এটা হলো ছোট মাছ। আর এই মাছটার গায়ে কিন্তু কালো কালো দাগ রয়েছে, তার সাথে গায়ে তিনটে করে কাটা রয়েছে। আর এই মাছটার নাম কি তোমরা কি জানো? যদি জানো একটু কমেন্ট করে জানিও। কিন্তু মাছটা খেতে অত্যন্ত সুস্বাদু। তো আমাদের বাড়িতে কিন্তু প্রায়ই এই মাছটা এনে থাকে আর খাওয়া হয়। আমি সুস্বাদু করে রেসিপিটি বানাই, তাই তোমাদের সাথে এই রেসিপিটিও আজকে শেয়ার করব। আর মাছটা প্রথমে আমি কেটে নিচ্ছি। আর মাছটা কাটতে কিন্তু তিনটে করে কাটা আছে, কাটাগুলো কিন্তু বিঁধে যেতে পারে হাতে, তাই সাবধানে করে কেটে নেবেন। আর দেখো তার মধ্যে একটা বড় মাছ রয়েছে, সেটা কিন্তু একটুখানি বড়, আর এটা খসল্লা মাছ বলে। আর এই মাছটাও কিন্তু খেতে অত্যন্তই সুস্বাদু। তো বন্ধুরা, কথা বলতে বলতে মাছগুলো আমার কাটা হয়ে গেল। এখন আমি আঁশটা ফেলে দেব আর তারপর মাছগুলোকে ধুয়ে নিচ্ছি। তো মাছগুলো প্রথমে ছাই দিয়ে কাটা হয়েছে, সেই জন্য পরিষ্কার করে ধুয়ে তারপর দু তিনবার জল পাল্টে ধুয়ে নিয়ে তারপর নুন দিয়ে আমি একটু ঘষে নিলাম। দেখো তারপর কিন্তু মাছের গায়ে যে আষ্টে গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর মাছের মধ্যে নোংরাগুলো থাকে সেটাও কিন্তু চলে যায়। তাই এইভাবে করে মাছগুলো ধুয়ে নেবেন। তারপর আমি সব কিছু ধুয়ে ধুয়ে এখন নুন হলুদ দিয়ে মাছগুলো মেখে নিলাম।
এবার মাছগুলোকে
আমি ভেজে নেব। আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছি, সর্ষে তেল। তেলটা গরম হয়ে গেলে কড়ার চারদিকে কিন্তু ভালো করে নাড়িয়ে নেবে। এবার আমি মাছগুলো দিয়ে নিচ্ছি। মাছগুলো এইভাবে করে দিয়ে নিলাম। আর এটা কিন্তু একটা একটা করে দিতে হবে না, এইভাবে করে দিয়ে তারপর খুন্তি দিয়ে এইভাবে করে নাড়িয়ে নেবে। আর এটা গ্যাসটা ভালো করে হাই ফ্লেমে রেখে তারপর তেলটাকে গরম করে কিন্তু মাছটা দিতে হয়। তো এক পিঠ হয়ে গেলে অপর পিঠ উল্টে নিলাম। এভাবে করে মাছটাকে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এটা নদীর মাছ, আর এইভাবে ছোট মাছ খেতে অত্যন্ত সুস্বাদু। আর পুরো রেসিপিটি আপনাদেরকে দেখে নেওয়ার অনুরোধ রইল। আর এখন কিন্তু শীত পড়ে গেছে, আর শীতের সিজনের নানান ধরনের সবজি, এই সবজি দিয়ে যদি এই মাছটা বানানো যেতে পারে তাহলে কিন্তু কিন্তু দারুণ সুস্বাদু লাগে।
সেটা
তো আমি কিভাবে এই রেসিপিটি বানাচ্ছি সেটাই আপনাদেরকে দেখে নেওয়ার অনুরোধ রইল। তো কথা বলতে বলতে আমি পুরো মাছগুলোকে ভেজে নিলাম। এবার আমি কড়াতে আর একটু সর্ষে তেল দিয়ে নিলাম, আর এখানে আমি কালো জিরে ফোড়ন দিয়ে নিলাম হাফ চামচ। এবার আমি ফোড়নটাকে নাড়িয়ে চাড়িয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা একটু দিয়ে তারপর সবজিগুলো দিয়ে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমার রয়েছে মূলো, আলু, বেগুন, তারপর কুমড়োর শাক, আর রয়েছে শিম, আর তার সাথে কিন্তু দুই একটা ওলকপিও রয়েছে। তো সব দিয়ে আমি সবজিটা বানাবো। তো স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হলুদ এক চামচ দিয়ে চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু ঢাকা দিয়ে নেব। আর দেখো দু মিনিট ঢাকা দিয়ে নেওয়ার ফলে দেখো সবজি থেকে জলটা বেরিয়ে গেছে। আর মিডিয়াম আঁচে আমি রান্না করে নিচ্ছি এখন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে তারপর ঢাকনাটা দু মিনিটের মতো রেখে দিলাম। এখন ঢাকনা খুলে একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। সবজি থেকে জল বেরিয়ে সবজিটা বেশ ভালোভাবে মজে গেছে। তারপর আরও একটু দু মিনিট ভাজা ভাজা করে নিয়েছি। তারপর একটু সামান্য জল দিয়ে নিচ্ছি। আর এখানে বেশি জল দেবো না, সবজিটা আর একটু ভালোভাবে সেদ্ধ যাতে হয়ে যায় সেই পর্যায়ে করে জল দিয়ে নিলাম। আর মাছটাও তার সাথে একটু সেদ্ধ হয়ে এই সবজির গায়ে কিন্তু ওই মাছের সুন্দর একটা গন্ধ চলে আসবে, আর তরকারিটা খেতেও কিন্তু অত্যন্ত সুস্বাদু লাগবে। তো এইভাবে করে দিয়ে মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে নিলাম। এখন পাঁচ সাত মিনিট একটু জাল করে তারপর ঢাকনাটা খুলে নিচ্ছে। এবার উপরের দিয়ে একটু কালো জিরে বাটা দিয়ে দিলাম। এখানে আর কিচ্ছু নয়, শুধু কালো জিরে বাটা উপর দিয়ে একটু দিয়ে নিলাম আর একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন তো ধনে পাতার সিজন, ধনে পাতা দিয়ে নেবেন একটু। আর দেখুন ঝোলটা এই যে এরকম করে রেখেছি, তো এইভাবে করে রেখে উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে নিলাম। আর এখন একটু নাড়াচাড়া করে আসুন গরম ভাতের সাথে পরিবেশন করুন। এবার এই ভাতের সাথে যদি আপনি এই রেসিপিটি হয়ে যায় তাহলে কিন্তু আপনার কিছুই লাগবে না। একবার হলেও ট্রাই করে দেখুন। শীতের এই সিজনে সবজিগুলো দিয়ে এই মাছটা রান্না করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। তো ভালো লাগলে রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।